13 Pro Plus মার্কেটে একমাত্র বসুন্ধরা সিটি শপিং মলে NS mobile trade, যেটা কিনা সর্বপ্রথম আপনাদের realme 13 pro Plus দেখাইতে পারতেছে।
একদম আমার হাতেই দেখতে পাচ্ছেন Realme 13 Pro Plus,
অবশ্যই ভাই আপনি দেখান, আগের স্টক আমরা যেদিনই পোস্ট করছি ভাই পরের দিনই স্টক খালি করে ফেলছে, কিন্তু আমরা আবারও কালেকশন নিয়ে আসছি। বসুন্ধরা সিটি চ্যালেঞ্জ করে বলতে পারবো Honor X9b 12/256 GB variant. এটা আপনার যারা রোগ সিরিজ ইউজ করছেন, প্রিমিয়াম গেমিং, ইয়েস, যেটা কিনা মার্কেটের বেস্ট প্রাইস ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
সেই একটা বক্স পাইছে। টানটানা 300 টাকা।
বসুন্ধরা সিটি চ্যালেঞ্জ করে বলতে পারবো ইনশাল্লাহ। আগে আসলে আগে পাবেন, 100 টাকা কম আমরা দিয়ে দিব, যান 700 টাকায়।
আচ্ছা, কালকের জন্য 100 টাকা কমে পাচ্ছেন, 10,700 টাকা এরকম একটা ফোন, মানে অবিশ্বাস্য।
এই রেঞ্জের ভিতর ভাই আর কোনো ফোন হয় না।
ওরে বাপ রে।
আমাদের আরো প্রোডাক্ট আসতেছে ভাই, Redmi 12 আসছে, ঠিক আছে, আরো অনেকগুলো প্রোডাক্ট আসতেছে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে নতুন নতুন স্মার্টফোনের ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই খুবই স্পেশাল হবে। এন্ড আজকে কিন্তু একটা নতুন মডেল কিন্তু চলে আসছে মারুফ ভাই। এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা কোথায় এসেছি? আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ NS mobile trade. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara city shopping mall, basement 2, shop হচ্ছে 125। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে মারুফ ভাই। মূলত মারুফ ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস। ওকে, আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে মারুফ ভাই। তো মারুফ ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাইয়া, আসসালামু আলাইকুম সবাইকে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। NS mobile ট্রেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা যারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেজ করতে চান তারা কিভাবে আসবেন? বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 125, যেটা কিনা বসুন্ধরা সিটি শপিং মল। আর দোকানের নামটা অবশ্যই জানতে হবে ভাই।
125 মনে রাখবেন, NS mobile trade.
হ্যাঁ, 125 নাম্বার শপ, দোকানের নামটা হচ্ছে NS mobile trade, ঠিক আছে
ভাই আজকে তো পুরো মানে প্রোডাক্টের সরাসরি ভাই, মানে দেখেন জাস্ট।
ভাই। প্রোডাক্টের কালেকশন আছে, কিন্তু ভাই আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য একটা কথা আছে, স্পেশাল একটা জিনিস, সেটা কিনা আমাদের আজকে একটা সুন্দর একটা নতুন প্রোডাক্ট আছে, যেটা কিনা আমাদের বসুন্ধরা সিটির সর্বপ্রথম।
আচ্ছা, ওটা পরে বলবো ভিউয়ার্সদেরকে।
এটা আমরা সারপ্রাইজ দেবো ভিউয়ার্সদেরকে ভাই।
আজকে প্রাইস কেমন থাকবে এটা বলেন।
আজকে বেস্ট প্রাইস থাকবে, আগের মতো আমরা আরেকটা ধামাকা প্রাইস দিতেছি, যাতে কাস্টমাররা কখনো বলতে না পারে যে ভাই আপনারা খারাপ প্রাইস দেন।
আচ্ছা, তো আজকে নোট 13 হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
ভাই প্রোডাক্ট কালেকশন
নোট 13 দিয়ে শুরু করি নাকি?
13 দিয়ে শুরু করতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে আমরা চলে আসি নোট 13-এ।
ওকে, Note 13
Xiaomi Redmi Note 13, এটা আপনারা পাচ্ছেন Snapdragon 685 processor এবং 4 nanometer sorry 6 nanometer chipset, যেটা কিনা 8/256 জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকা।
21,500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস, এটা সবগুলো কালারই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, কালকের জন্য আরেকশো কম, 100 টাকা কম, ঠিক আছে?
এখানে আমরা চলে আসি যেহেতু, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য যে না ভাই এত কম পসিবল না, যেহেতু আমরা হোলসেল প্রাইস 100 টাকা কম আমরা দিয়ে দিব, যান।
200 200 200 200 100, আচ্ছা 100 কম, 100 কম। আচ্ছা, কালকের জন্য 100 টাকা কমে পাচ্ছেন।
তারপর আমরা চলে আসি Xiaomi Redmi Note 13 Pro।
Pro,
Redmi Note 13 Pro Chinese ভ্যারিয়েন্টটা সবাই জানেন, কিন্তু সবাই কিন্তু পারচেজ করে অলরেডি আমাদের স্টক খালি করে ফেলছে আলহামদুলিল্লাহ। আবার নতুন স্টক নিয়ে আসছি, আপনারা যে কোনো ফোন চাইলে নিতে পারবেন। আর 256 জিবি চাইনিজ ভ্যারিয়েন্টটা, হ্যাঁ অবশ্যই আছে ভাই।
ওই যে কালেকশন আছে তো, কালেকশন আছে তো, আমি দেখছি তো।
সব স্টক খালি করে ফেলছিলাম আপনার কাস্টমার জন্য ভাই, কিছু করার নাই।
কত দিবেন বলেন?
আবারও নিয়ে আসছি আমরা কালেকশন। আপনি চাইলে এখন নিতে পারবেন, আজকে নিতে পারেন, যে কোনো সময় নিতে পারবেন এনএস মোবাইল ট্রেডে।
চাইলে বুকিং দিয়ে রাখতে পারবে
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের পেয়ে যাচ্ছেন মাত্র 29,700 টাকায়।
29,700 টাকায়।
জি, 8/256 জিবি।
আসলে অফিসিয়াল আনঅফিসিয়াল, মোটামুটি আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো কিন্তু প্রাইস আপডেট হয়, যে আপনার যেদিন আসবেন ওই দিন আপডেট প্রাইসটা জেনে আসবেন অবশ্যই,
হ্যাঁ, আপডেট প্রাইসে জেনে নেওয়াটা বেটার, কারণ ভাই অনেক সময় কাস্টমার বলে ভাই আপনি আজকে এত টাকা বলছেন, আজকে এত টাকা কেন? আসলে ভাই আনঅফিসিয়াল ফোনের প্রাইসগুলো কি হয়, আপনার সকালে এক প্রাইস থাকে, বিকালে এক প্রাইস থাকে, প্রাইসের ডিফারেন্সটা অনেক বেশি থাকে। তো আমরা এখন বর্তমানে যে প্রাইসটা আপনাকে বলে দিব, সেই প্রাইসটা আপনি যদি পরবর্তীতে এসে বলেন যে ভাই এই প্রাইসটা আমাকে দিতে হবে, বা আমরা দিতে পারবো না, বাড়তে পারে।
তাহলে তো দেওয়া সম্ভব না, কমতে পারে বাড়তে পারে।
কমলে ভাই আপনি কি আমাকে কি বেশি টাকা দিয়ে নেবেন? অবশ্যই নেবেন না, বলছে ভাই প্রাইস তো কমছে, তখন তো কম দিয়ে নেবেন।
হুম
বেশি হলে তো বলবেন যে ভাই এত বেশি কেন, এটা ভাই বলা যাবে না।
হুম হুম
আনঅফিসিয়াল ফোনের প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু আপডাউন করে। তারপর আমরা চলে আসি রেডমি K70-তে।
ওকে, তারপর K70
হ্যাঁ, K70 সম্পর্কে সবাই জানেন, যেটা কিনা গেমিং ডিভাইস নামে পরিচিত। এটা 12/256 জিবি চাইনিজ ভ্যারিয়েন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 45,500 টাকায়।
45,500 টাকা।
জি, Redmi Turbo 3।
Redmi Turbo 3, ওই যে কালেকশন আছে, হিউজ কালেকশন, হিউজ।
হ্যাঁ, কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন আছে।
কত দিবেন বলেন আজকে?
আজকের প্রাইস ভাই এতদিন ছিল 34,500 টাকা, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 33,300 টাকা, যেটা কিনা মার্কেটের বেস্ট প্রাইস ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না, বসুন্ধরা সিটি চ্যালেঞ্জ করে বলতে পারবো ইনশাল্লাহ।
33,300 টাকা।
তারপরে চলে আসি Xiaomi Redmi Note 13 Pro Plus Indian.
Note 13 Pro Plus Indian,
এখানে ভাই অনেক কাস্টমার আমাদের বলে ভাই চাইনিজ ফোন কেন, ইন্ডিয়ান নাই, ইন্টারন্যাশনাল নাই? আছে ভাই, আমরা দিতে পারি, আপনাদের বলতে হবে। আমরা চাইনিজ ভ্যারিয়েন্টটা দিতেছি মাত্র 35,500 টাকায়, এবং ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট আর ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট আমরা যেটা দিচ্ছি এটা 12/256 জিবি মাত্র 41,000 টাকায়, যেটা কিনা Xiaomi Redmi Note 13 Pro Plus।
41,000 টাকা
তারপর আমরা চলে আসি এবার হনারের সিরিজে চলে যাই।
অবশ্যই।
হনার সম্পর্কে ভাই আগে বড় অনেকগুলো আমরা ফোন বিক্রি করছি। হনার X9B সম্পর্কে সবাই পছন্দ করেন। X9B তো ভাই আগের স্টকে আর পসিবল না। কি জন্য ভাই? আগের স্টক আমরা যেদিনই পোস্ট করছি ভাই পরের দিনই স্টক খালি করে ফেলছে, এমন অবস্থা।
তাই স্টক আছে তো, ওই যে এই আছে তো।
কাস্টমারকে আমরা কি করতে পারি? তো কাস্টমারের এই অবস্থার কারণে আমরা নিজেদের লজ্জা স্বীকার করে বলতেছি ভাই আমরা আন্তরিকভাবে দুঃখিত যাদের আমরা দিতে পারি নাই, কিন্তু আমরা আবারও কালেকশন নিয়ে আসছি। আজকের প্রাইসে পেয়ে যাচ্ছেন আবারও সেম ওল্ড প্রাইস 31,500 টাকা, যেটা কিনা ধামাকা প্রাইস। বসুন্ধরা সিটি চ্যালেঞ্জ করে বলতে পারবো হনার X9B 12/256 GB variant, international variant পেয়ে যাচ্ছেন মাত্র 31,500 টাকায়। তারপরে ভাই একটা একটা করে যেহেতু আমরা বলে ফেলছি, তারপর আমরা চলে এসে এবার আইকিউ সিরিজে।
স্টকের উপরে কিন্তু আসলে প্রাইসটা নির্ভর করে, স্টক থাকলে তো আপনাদেরকে কমাই দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো কাস্টমার, অনেক কাস্টমার এসে বলছে ভাই দিতে পারেন না কেন ভাই, স্টক শেষ হয়েছে কেন?
তারপরে বাড়ায় দিন আমার বিরোধীদের জন্য, ঠিক আছে, একটু কমায় দিন।
না না না, অবশ্যই আমরা কমাই দিতেছি এখন ভাই, অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন।
কুরিয়ারে তো নিতে পারছে তাই না?
কিন্তু ভাই এখানে একটা কথা আছে, আমাদের এই ভিত্তিটা সবসময় আগে চলে, কি হবে আগে আসলে আগে পাবেন, এই কথাটা মাথায় রাখতে হবে ভাই।
পরে আসলে
আপনি আমাদের স্টক খালি হওয়ার পরে এসে বলবেন যে ভাই আপনি তো বলছেন আছে ভাই, এটা বললে চলবে না, আগে আসতে হবে ভাই, আগে আসলেই পেয়ে যাবেন। এবার চলে আসে আমরা আইকিউ Z9-এ। আইকিউ Z9 এটা হচ্ছে 8/256 জিবি ভ্যারিয়েন্ট, ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট, যেটা কিনা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা।
এবার চলে আসে আইকিউ নিও 9।
Neo 9
নিও 9 সম্পর্কে ভাই প্রাইসটা সম্পর্কে আমরা বলবো না, কারণ এটা প্রাইসটা অনেক আপডাউন করতেছে। যারা যারা নিতে চান আমরা তারা আমাদের পার্সোনালি নক করে বলে নেবেন। তারপরে চলে আসে iQOO Z9 Turbo. Z9 Turbo আগের স্টকে হিউজ সেল হয়েছে ভাই, কাস্টমারদেরকে আবারও সেম প্রাইস দিতেছি মাত্র ভাই 37,800 টাকা।
Z9 turbo,
এবার চলে আসে আমরা Oppo A2 Pro। Oppo A2 Pro সম্পর্কে ভাই অনেকে জানছেন, ঠিক আছে, জিজ্ঞাসা করছেন, অলরেডি আমরা কয়েক ফোন বিক্রি করে ফেলছি, এখন আবারও বিক্রি করার জন্য রেডি আছি আমরা।
Oppo 80 Pro,
আপনি Oppo A2 Pro 12 256 GB, হ্যাঁ, এত স্লিম আর এত স্মুথ একটা ফোন, খুবই ভালো একটা ফোন, মাত্র পেয়ে যাচ্ছেন 34,500 টাকায়।
মানে হাতে যে একটা ফোন ধরছি মনেই হয় না, এত স্লিম, এত হ্যান্ডি।
হ্যাঁ, এবার আসি Oppo Reno 11 Pro, যেটা কিনা 12 256 জিবি ভ্যারিয়েন্ট, সাথে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে।
34,500 টাকা। তারপর
আর ভাই, ওপ্পোর ক্যামেরা সম্পর্কে বলা লাগে না, এই সবগুলোই কিন্তু OIS camera, optical image stabilization দেওয়া আছে। 12 256 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 46,500 টাকায়।
46,500 টাকা।
হ্যাঁ, তারপরে ভাই আমরা চলে আসি GT5-এ। GT5 সম্পর্কে ভাই অনেকে দেখছেন, এই যে দেখেন ভাই, GT5-এ ভাই এটা 150 ওয়াটের চার্জার একটা পাচ্ছেন, ঠিক আছে?
GT5
240 ওয়াটের একটা হয়, সেটার প্রাইসটা অনেক বেশি, অনেকে কিনতে পারে না। কিন্তু GT5 এটা, ঠিক আছে, 12 256 জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 48,000 টাকায়।
48,000 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে এখন বর্তমানে। এবার চলে আসি আমরা Realme 11 Pro Plus।
11 Pro Plus,
11 Pro Plus, যেখানে আমরা ভাই অলরেডি বলছিলাম আপনাকে realme 13 pro Plus, sorry, এটা বলে ফেলছে আগে ভাগেই। তারপর আমরা চলে আসবো Realme 11 Pro Plusটাকে শেষ করে নিই। এটা 12 256, 12 512 এবং 12 1 টেরাবাইটেরটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র, হিউজ কালেকশন আছে ভাই, দেওয়া যাবে। 12 256 জিবি পেয়ে যাচ্ছেন 38,500 টাকা, 12 512 হচ্ছে 39,500 টাকা। 11 Pro Plus, Realme 11 Pro Plus, হ্যাঁ, 12 Pro Plusও আছে ভাই, এটা চাইনিজ ভ্যারিয়েন্ট হবে, ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা, সেটা আমরা দিতে পারবো।
11 Pro Plus। আচ্ছা, 12 Pro Plus নাই? আচ্ছা আছে তো, এই যে এখানে।
Realme 12 Pro Plus হবে ভাই 8 256 জিবি ভ্যারিয়েন্ট, 12 256 জিবি ভ্যারিয়েন্ট, দুইটা আমরা দিতে পারবো, সবগুলোই কিন্তু চাইনিজ ভ্যারিয়েন্ট।
আচ্ছা,
এবার আমরা চলে আসি ভাই একটা ইউনিক প্রোডাক্টে, যেটা কিনা বসুন্ধরা সিটির চ্যালেঞ্জ।
প্রাইস কত 12 Pro Plus?
হ্যাঁ, 12 Pro Plusের প্রাইসটা হবে আপনার 38,500 টাকা, যেটা কিনা চাইনিজ ভ্যারিয়েন্ট, এবং 12 256-র প্রাইস পড়বে হচ্ছে 44,500 টাকা। এরপর আমরা চলে আসি realme 13 Pro Plus।
তো আচ্ছা, এটা পরে, এটা পরে, এটা পরে। তারপর হচ্ছে আচ্ছা Realme Narzo 70 Pro কত?
সরি, কাস্টমারকে স্পয়লার দেওয়া যাবে না। এরপর আমরা চলে আসি Narzo 70 Pro। হ্যাঁ, Narzo 70 Pro এটা 8 256 জিবি ভ্যারিয়েন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 29,500 টাকায়।
ওকে, তো এবার আসি নাকি ভিউয়ার্সদের অপেক্ষা, অনেকক্ষণ তো অপেক্ষা করাইলেন, বলেন।
অবশ্যই এটাকে এখন বলতেই হবে, কিছু করার নাই।
এই যে ধরেন
আমরা এবার চলে আসি realme 13 Pro Plus, যেটা কিনা আমাদের ভাই ব্র্যান্ড নিউ ফোন, মার্কেটে একমাত্র বসুন্ধরা সিটি শপিং মলে NS mobile trade, যেটা কিনা সর্বপ্রথম আপনাদের realme 13 Pro Plus দেখাইতে পারতেছে।
একদম আমার হাতেই দেখতে পাচ্ছেন Realme 13 Pro Plus, curve display, মানে 12 Pro Plus মধ্যে একটু একটু ডিজাইনটা পুরাই পুরাই পুরাই।
অবশ্যই ভাই, আপনি দেখান। জি, এটা 12 256 জিবি। হ্যাঁ, 12 Pro Plusের মতোই, কিন্তু কনফিগারেশন ভাই ওভারঅল সব দিক দিয়ে অনেকটা বেটার এবং অনেকটা বেস্ট। এটার পারফরমেন্সটা যেরকম বেস্ট ভাই, ক্যামেরা পারফরমেন্সটাও দেখতে হবে। রিয়েলমি আপনারা যারা এই 12 Pro Plus, 11 Pro Plus use করছেন, তাদের ভাই 13 Pro Plus সম্পর্কে বলা লাগবে না। এটা 13 Pro Plus 12 256 GB variant আমাদের থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
কিন্তু এখানে একটা কথা আছে ভাই, আমরা প্রাইসটা সম্পর্কে অলরেডি বলতে পারবো না, কারণ এটা ভাই হিউজ কালেকশন আছে, হিউজ পরিমাণে দিতে পারবো আমরা।
কি কথা,
আমরা প্রোডাক্টটার প্রাইসটা ভাই ডিফারেন্ট হবে।
যেহেতু নতুন আসছে একটু তো বাড়তি থাকবে, তা আনুমানিক কেমন হবে?
আনুমানিক ভাই এটা আমরা সর্বোচ্চ এতটুকু কাস্টমারকে বলতে পারি যে 45 থেকে 50-এর ভিতর, 45,000 থেকে 50,000-এর ভিতরে থাকবে।
এরকম থাকবে, কমতেও পারে বাড়তে পারে, 50-এর উপরে যাবে নাকি আবার?
হ্যাঁ, এটা আগেও বলছি যে এরকম, হ্যাঁ এটা কমতেও পারে না, ইনশাল্লাহ আশা করি যাবে না।
50-এর উপরে তো আর যাবে না।
আপনি 45-এর ভিতরে পাবেন অথবা 50-এর বাইরে যাবেন আশা করি।
আচ্ছা,
এর ভিতরে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন realme 13 Pro Plus। যারা নিতে চান তারা আমাদের আজই প্রিবুক করে দিতে পারবেন অথবা আমাদের ফোন দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। তারপরে দেখাবো Realme C55, যেটা কিনা আপনি দুইটা ভ্যারিয়েন্ট পাবেন, 4 64 আরেকটা হচ্ছে 6 64।
464টা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 14,500 টাকায় এবং 664টা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 16,300 টাকায়।
এটা কি Realme GT 6?
এই তো ভাই, এটা আমাদের আরেকটা সারপ্রাইজ ভাই, Realme GT 6, যেটা কিনা 12/256 জিবি ভ্যারিয়েন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছে, সরি 8/256 জিবি ভ্যারিয়েন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 54,500 টাকা, 500 টাকা।
54,500 টাকা।
হ্যাঁ, Realme GT 6, যেটা কিনা খুবই ব্র্যান্ড নিউ একটা ফোন ভাই।
N63, এটা কি একেবারে নতুন?
হ্যাঁ ভাই, এইটাও নতুন একটা ফোন, এটা আমাদের থেকে পেয়ে যাবেন ভাই। যারা যারা নিতে চাচ্ছেন, এটা আপনার 4/128 একটা ভেরিয়েন্টটা আছে, আমাদের থেকে নিতে হলে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে আমরা চলে আসি Motorola সিরিজে। Motorola series সম্পর্কে ভাই অনেকে জানেন, Motorola সম্পর্কে সবাই যেহেতু চান যে ভাই Motorola এই ফোনটা নাই, অবশ্যই আছে ভাই। G24 power, G34, G64, G84। এখন বর্তমানে বাজারে সবচেয়ে বেশি চলতেছে হচ্ছে Motorola G85। তো G85 সবগুলো আমরা দিতে পারবো। Motorola G64টা আপনি এটা হচ্ছে হলো 8/128 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের থেকে 21,700 টাকায়। হ্যাঁ, আর G85 প্রাইসটা ভাই আমরা বলতে পারবো না, কারণ এটা প্রোডাক্টের প্রাইসটা অনেক পরিমাণে বাড়তেছে।
21,700।
বর্তমানে যদি নিতে হয় তাহলে আমাদের থেকে আজই নিতে পারবেন 31,000 টাকায় আজকের জন্য অফারটা। কিন্তু আপনারা যদি পরে আসেন ভাই, সেক্ষেত্রে আমরা বলতে পারি না কত টাকা প্রাইস হতে পারবে। তারপর আমরা দেখাবো হচ্ছে Motorola S50 Fusion, যেটা কিনা 8/128 আর 12/256 জিবি ভ্যারিয়েন্ট দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন। 12/256 জিবি ভ্যারিয়েন্টটা নিতে হলে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে 42,300 টাকায়, যেটা 12/256 জিবি ভ্যারিয়েন্ট। আর যদি আপনি 8/128 নিতে চান সেটা আমাদের পড়বে মাত্র 38,000 টাকা। তারপরে চলে আসি Poco C65। Poco C65 ভ্যারিয়েন্টটা আসছে মাত্র 6/128 জিবি ভ্যারিয়েন্ট। আমাদের কালেকশনগুলো দেখেন ভাই।
সব Poco C65।
হ্যাঁ, আমাদের আরো প্রোডাক্ট আসতেছে ভাই, Redmi 12 আসছে, ঠিক আছে, আরো অনেকগুলো প্রোডাক্ট আসতেছে ভাই।
ওরে বাপ রে।
সবার জন্য ভাই আমরা সবচেয়ে বেস্ট প্রাইস যেটা সেটা আমরা দিয়ে দিব।
আচ্ছা, Redmi 12 কত?
Redmi 12 ভাই আপনার জন্য মাত্র 14,200 টাকা।
14,200 টাকা।
হ্যাঁ, 6/128 জিবি, যেটা আমাদের হোলসেল প্রাইস। চাইনিজ ভ্যারিয়েন্ট আপনার 464 জিবি ভ্যারিয়েন্টটা আমাদেরকে নিতে হলে মাত্র 9,500 টাকা দিয়ে নিতে পারবেন।
9,500,
হ্যাঁ, চাইনিজ ভ্যারিয়েন্ট আমরা দিতে পারবো। এখন আমরা চলে আসি ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, সেম ডিভাইস, সবকিছু সেম, 6/128 জিবিটা পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা।
পোকোর আরেকটা ফোন আছে, এই যে দেখেন, পোকোর এই ফোনটা হচ্ছে পোকো C61, যেটা কিনা আমাদের 464 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন। ভাই অনেক কাস্টমার আছে যারা হাই রেঞ্জের ফোন কিনতে পারে না কিন্তু ভালো ফোন চায়, তাদের জন্য এই ফোনটা মাত্র, হ্যাঁ ডিজাইন ফ্ল্যাগশিপের মতো করছে, প্রসেসরটাও খুবই ভালো দিছে, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 10,700 টাকায়।
ডিজাইন তো ফ্ল্যাগশিপের মতো। 10,700 টাকা এরকম একটা ফোন, মানে অবিশ্বাস্য।
এই রেঞ্জের ভিতর ভাই আর কোনো ফোন হয় না। নিতে হলে ভাই অবশ্যই চলে আসতে হবে কি বসুন্ধরা সিটি NS mobile ট্রেডে।
কি ডিজাইন করছে NS মোবাইলটা।
আপনারা যারা যারা হোলসেল প্রাইস আমাদের থেকে ফোন কিনতে চান তাদেরকে আমরা আবারও বলতে পারতেছি, আপনারা সবাই বসুন্ধরা সিটি শপিং মলের বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 125 নাম্বার, দোকান নামটা হচ্ছে NS mobile trade. যারা যারা ফোনটি নিতে চান তারা আমাদের থেকে আপডেট প্রাইস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা কি করতে পারবো, আপনাদের সবসময় আপডেট প্রাইসটা দিয়ে দিতে পারবো। পোকো সিরিজ সম্পর্কে যেহেতু বলতেছি, পোকো X6 Pro যারা গেমিং ডিভাইস হিসেবে চিনেন তাদের কাছে পোকো X6 Proটা হচ্ছে সবচেয়ে মারাত্মক একটা ফোন ভাই। High configuration, high end configuration, সবচেয়ে বেস্ট অ্যামোলেড ডিসপ্লের একটা প্রসেসর আছে পোকো X6 Pro, যেটা কিনা 12 512 জিবি ভ্যারিয়েন্ট মাত্র আমাদের থেকে পেয়ে যাচ্ছেন 37,500 টাকায়। Xiaomi Redmi Note 13, sorry Note 12s, Note 12, হ্যাঁ ভাই এটা ভাই খুবই একটা ইউনিক একটা ফোন ভাই।
Note 12s এরকম পেলেন
অনেকে চাইতেছে ভাই Note 12 series, কিন্তু Note 12 হ্যাঁ ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট ভাই।
ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট
Note 12 এর থেকে Note 12s এর কনফিগারেশনটা খুবই ভালো। এটা হচ্ছে 8/256 জিবি ভ্যারিয়েন্ট, মাত্র আমাদের থেকে পেয়ে যাচ্ছেন 20,200 টাকায়।
20,200 টাকা।
হ্যাঁ, অনার সম্পর্কে অলরেডি বলে ফেলছি, কিন্তু ভাই অনার X8B সম্পর্কে আমরা বলতে ভুলি নাই, এটা আমরা সাথে আছে।
X8B
আমাদের থেকে নিতে হলে অনার X8Bটা পেয়ে যাচ্ছেন মাত্র 25,700 টাকা।
25,700 টাকা।
হ্যাঁ,
এই প্রোডাক্টটা আজকে আমরা দেখব অবশ্যই।
তাহলে কি ভাই প্রোডাক্টটা খুলে দেখাবো? আচ্ছা ঠিক আছে, চলে আসেন, আমরা আজকে এই প্রোডাক্টটা আপনাদের খুলে দেখাবো। যেহেতু সাব্বির ভাই অলরেডি বলে ফেলছে, সেই ক্ষেত্রে কিছু বলার নাই।
Infinix
Infinix GT 20 Pro, যেটা কিনা আপনার খুবই গেমিং একটা ডিভাইস নামে।
20 Pro, এটা বক্সটাই তো ভাই অন্যরকম, সেই একটা বক্স করছে।
এই যে দেখেন ভাই, এটা আপনার যারা রোগ সিরিজ ইউজ করছেন, প্রিমিয়াম গেমিং, ইয়েস, গরম গরম জিনিস, খুবই রেয়ার ভাই, মার্কেটে নাই জিনিস দেখতে হবে।
ট্যানটানা, এটা তো নাই মার্কেটে, একদম রেয়ার, তাই না? GT 20 Pro
এটা অবশ্যই আমরা খুলে দেখাবো না কেন, যেহেতু কাস্টমার দেখতে চাইছে, সেক্ষেত্রে আমরা না বলতে কোনো শব্দ নেই।
অবশ্যই। এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, 100% একটি প্রোডাক্ট আমরা ভাই এভাবে খুলে খুলে দেখালাম।
মানে ভিডিওর জন্য জাস্ট আপনাদের জন্য খুলে দেখানো, এগুলো কিন্তু সব ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
হ্যাঁ, 100% একটি প্রোডাক্ট। আপনি এই যে ইনফিনিক্স GT 20 Pro যেটা, এটার আমরা কনফিগারেশন একটু বলে দিই। এটা হচ্ছে ডাইমেনসিটি 8200 আলটিমেট যেটা, সেটা গেমিং ডিভাইসে দেওয়া হচ্ছে। এটা অবশ্যই কিন্তু 4 ন্যানোমিটারের চিপসেট এবং সাথে পাচ্ছেন আপনি অ্যামোলেড ডিসপ্লে, 1 বিলিয়ন কালার্সের, নিটস পিক সবকিছু অনেক 2000 প্লাস হাই দেওয়া আছে। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে গেমিং ডিভাইস হিসাবে এটার ভিতর 144 হার্টজ ডিসপ্লে রিফ্রেশ রেট দেওয়া আছে।
প্রাইস কত?
এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 37,500 টাকায়, 500 টাকা।
37,500 টাকা,
Xiaomiর ভিতর আরেকটা ফোন, Xiaomi Redmi Note 13 Pro 4G international যেটা, এটা আমরা আজকে আপনার জন্য রাখতে পারো মাত্র 28,800 টাকা।
28,800 টাকা,
হ্যাঁ, মার্কেট এটা চলতেছে হচ্ছে বর্তমানে 29,300, 500, যার থেকে যদি যত্ন নিতে পারে, কিন্তু আমাদের থেকে আপনি নিতে চাইলে হোলসেল প্রাইসে নিতে পারেন মাত্র 28,800 টাকায়। আগের বার ভাই আমরা যখন ভিডিও করছিলাম, কাস্টমারদের একটাই কথা ছিল ভাই 27,500, না ভাই এটা 87, 87,500, 87, আবারও বলতেছি 87,500 টাকা, যেটা কিনা OnePlus 12, 16 জিবি র্যাম, 256 জিবি।
87,500। ভুল শোনা গেছে আর কি। এখনো পাবে, স্টক আছে।
হ্যাঁ অবশ্যই স্টকে আছে।
Motorola G24 আমরা দেখতে পাচ্ছি, পাওয়ার
হ্যাঁ, Motorola G24 পাওয়ার আছে আমাদের কাছে, 8 128 জিবি ভ্যারিয়েন্টটা মাত্র আমাদের থেকে 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
16,500 টাকা। ট্যাব আমরা দেখতে পাচ্ছি স্যামসাং এর
ট্যাব সম্পর্কে যেহেতু আমরা বলতেছি, স্যামসাং এর ট্যাব A9, এটা আমাদের 4/64 ভ্যারিয়েন্ট, এটা হচ্ছে ওয়াইফাই প্লাস সেলুলার, যেটার ভিতরে আপনি সিম প্লাসও ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
যেহেতু ভাই ট্যাব সম্পর্কে বলছি, তাহলে আমরা ভাই চলে আসি বুম, Redmi Pad SE।
এটা কি tab AC
হ্যাঁ, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, কিন্তু এটার ভিতরে শুধু ওয়াইফাই ইউজ করতে পারবেন, সিম ইউজ করতে পারবেন না। আমাদের থেকে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকায়।
পিক্সেলের ফোন কিন্তু দেওয়া হয় না।
এটা ভাই সারপ্রাইজ হিসেবে রাখছিলাম, পিক্সেল 6 অনেকে চাই, পিক্সেল 7 প্রো নিতে ভাই পিক্সেল 6টা আমাদের দরকার। পিক্সেল 6টা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়, যেটা কিনা 128 জিবি ভ্যারিয়েন্ট।
আর পিক্সেল 7 প্রো
আর পিক্সেল 7 প্রো যেটা কিনা কালার ভিত্তিতে প্রাইস হয়, পিক্সেল 7 প্রো হ্যাজেল কালারটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায়। আর আপনি যদি পিক্সেল 7টা অন্য কোনো কালার নিতে চান, যেমন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার নিতে হলে আমরা আপনাদের কাছে অনলি 50,000 টাকা রাখবো, 50,000।
52,000 টাকা।
তারপর আমরা চলে আসি স্যামসাং সিরিজে।
স্যামসাং
হ্যাঁ, স্যামসাং সিরিজের ভিতরে যে যেমন আমরা S23 FE দেখতেছি, এটা আমাদের থেকে নিতে হলে আপনি ডুয়াল সিমেরটা যেটা, ঠিক আছে, 8 128 প্রাইস, এটা হচ্ছে অনলি মাত্র 56,500 টাকা।
S23 FE 56,500 টাকা।
হ্যাঁ, আমরা অলরেডি ভাই S21 FE সম্পর্কে জানি।
ওয়ান এফ
S21 এর FE কনফিগারেশনটা খুবই ভালো, এটা আমাদেরকে নিয়ে যাবেন মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা।
তারপরে চলে আসি S23-তে।
S23
S23 কিন্তু ভাই খুবই ভালো একটা ফোন, ঠিক আছে। এটা আমাদের হলো 8 128 GB ভ্যারিয়েন্টটা, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 67,000 টাকায়। তারপরে চলে আসি Samsung A05s। Samsung A05s 6/128 GB variant আমাদের পেয়ে যাবেন মাত্র 16,800 টাকায়। তারপরে হচ্ছে এখানে স্যামসাং A25 5G, যেটা কিনা 8/256 জিবি ভ্যারিয়েন্ট, আমরা কাবে কালার দিতে পারবো, সমস্যা নেই, মাত্র 27,400 টাকায়। তারপরে আসি স্যামসাং A34। Samsung A34 8/128 জিবির এটার প্রাইসটা পেয়ে যাচ্ছে মাত্র 29,800 টাকা। হ্যাঁ, যেটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই।
29,800 টাকা।
তারপর আমরা চলে আসি স্যামসাং A55। Samsung A55 সম্পর্কে অলরেডি আমরা ভাই সবাই বলছি আগে পরে, আমার কাস্টমারকে ভাই হয়রানি করতে চাইনি, কিন্তু কাস্টমার আমাদের এত পরিমাণে ডিস্টার্ব করছে, মানে ভাই আমাদের স্টক খালি করে ফেলছে। আমরা আবারও চলে আসছি ভাই স্যামসাং এর স্টক নিয়ে। দেখেন স্যামসাং এর প্রচুর স্টক আছে, আপনি যে কোনো ফোন আপনি চাইলে নিতে পারবেন।
স্টক আছে কিন্তু, প্রচুর স্টক আছে কিন্তু স্যামসাং এর।
8/128 জিবি পেয়ে যাবেন মাত্র 37,500 টাকায়। হ্যাঁ, আর 8/200, সরি 12/256 জিবি সেটা হচ্ছে আপনাদের জন্য অনলি 42,000, সরি 45,000 টাকা রাখবো।
37,500 টাকা। এই দেখেন, এই দেখেন, এটা কি Honor 90, আপনি এইটা বাদ দিছেন না,
ও Honor 90, এটা সম্পর্কে আমরা বলতে ভুলে গেছি, কিন্তু আমরা আসলে ভুলি নেই, আগের মতোই 8/256 জিবি ভ্যারিয়েন্ট আমাদের পেয়ে যাবেন, কিন্তু এটা উইদাউট চার্জার, যেটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 37,500 টাকায়।
চার্জার নাই।
হ্যাঁ, উইদাউট চার্জার।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। আর courier facilities, EMI facilities, exchange facilities তো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে সম্পর্কে আমরা সবাই আবার বলতেছি, আমরা কুরিয়ার সার্ভিস সব কিছু আমরা আপনাকে একটা একটা করে বলে দিই।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সিস্টেমটা কীরকম? আমাদের গ্যারান্টি হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি কীভাবে ক্লেম করতে পারবেন? 10 দিনের ভিতর ভাঙবেন না, পানিতে ফেলবেন না, আগুনে পড়বেন না, এই শর্তগুলো প্রযোজ্য হয়ে আপনার যে কোনো ফোনের সমস্যা আমরা চেঞ্জ করে দিব। আর 2 বছরের ভিতর যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে আমরা সাথে সাথে এটা সার্ভিস করে দিব। এখন আমরা চলে আসি আপনারা কিভাবে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আপনারা সর্বপ্রথম যদি চান আমাদের শপে এসে নিতে পারেন, Bashundhara city shopping mall, basement 2, shop number হচ্ছে 125, NS mobile ট্রেডে চলে আসতে পারবেন। এবং অনলাইন থেকে অর্ডার করতে হলে আমাদের bKash নাম্বারে 1020 টাকা অর্ডার করে দিবেন। পাঠানোর সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বলে দিবেন আপনি কি ফোনটা নিতে চাচ্ছেন। এই হচ্ছে আমাদের আজকের ভিডিওটা ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা যারা নিতে আসবেন সবাই চলে আসবেন NS mobile ট্রেডে ভাই।